এই সঙ্গে এই পল্লী মঙ্গল যুবক সমিতি যে খেলাটা দেড় মাসের উপরে চালাচ্ছে, আমি দর্শকদের বলবো পল্লী মঙ্গল যুবক সমিতির জন্য সবাই মিলে যে যে কোনো দিক থেকে আসেন একবার সবাই হাততালি দিয়ে উৎসাহ, এই জন্য কি আগামী দিন যাতে এই পল্লী মঙ্গল যুবক সমিতি আবার লিগ করে আপনাদেরকে খেলা দেখাতে পারে। এবং সেই সঙ্গে পল্লী মঙ্গল যুবক সমিতি আবার পল্লী মঙ্গল যুবক সমিতিকে আমি আমার নিজের অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। কনগ্রাচুলেশন রেফারি, ওরাও নিজেরাও খেলতো বনগাঁ মহকুমার রেফারি অ্যাসোসিয়েশনে রেফারি ষষ্ঠী আমার সঙ্গে খেলেছে। ষষ্ঠী খেলা আরম্ভ হলে আমি তাকে একটু জানিয়ে দিব। হ্যাঁ, কিন্তু সুন্দর শান্তিপূর্ণভাবে খেলা হয় এবং তোমরাও বসার জায়গা পাও, দেখতে পাও, সেরকম ব্যবস্থা করো। খেলা আরম্ভ হয়ে গেল।
শুরু হলো দু হাজার চব্বিশ বাকসা ফুটবল লিগের ফাইনাল ম্যাচটি। রাস্তার দিকে রয়েছে গাড়াপোতার দলটি।
গোল ভাই, খেলা শুরুতে একটা গোলের সুযোগ ছিল কিন্তু
সুযোগ এসেছিল খুব অল্পের জন্য বিপদ মুক্ত হলো, যাই হোক কোনো বিপদ ঘটেনি।
সুন্দর কমিটির কিন্তু একটা গোলের সুযোগ ছিল খেলা শুরুতেই, গোল কিন্তু হলো না, বার পোস্ট থেকে ব্যাক চলে আসলো।
খুব একটি বর্ণ পরিচয় খেলোয়াড়দের। হুসেন, আবার হুসেন, ছোট্ট পাশে এগিয়ে যাবার আশা, আক্রমণের চেষ্টা, গোলরক্ষক।
হেড সুযোগ ছিল, ও রে হয়নি, গোলের একটা সুযোগ ছিল কিন্তু গোলটা হয়নি, বাইরে চলে গেল বল।
হুম হুম ও ভাই ফাউল।
খেলার ফলাফল উভয় শূন্য, এখনো স্কোর লাইন চেঞ্জ করতে পারেনি কোনো দলই,
ফ্রি কিক নেবে গাঁড়াপোতা একাদশ। ফ্রি কিক, একটা ফাউলের মাধ্যমে ফ্রি কিক নিয়ে চলেছে সামনে, দেখা যাক কি করে। ও ভাই, এটা গোলের সুযোগ ছিল কিন্তু পারলো না।
কিন্তু তার মধ্যে বেশ কয়েকটি দারুণ সুযোগ ভালো খেলা উপভোগ করবো সে আশা রাখছি।
এ গোল ছিল রে, এ ভাই
আরো একটি সহজ সুযোগ,
রাখ মিস করলো, কিন্তু সুন্দর একটা সুযোগ ছিল গোলের, মিস করলো।
অভি
ছয়। ও সুন্দর একটা সেভ করলো রোহান, কিন্তু সুন্দর একটা সেভ করলো।
দারুণ
দারুণ একটা গোলের সুযোগ ছিল কিন্তু বলটা হুক করে বের করে দিয়েছে।
ফ্লিক্স করে দারুণ সেভ করলেন গোলরক্ষক,
খুব সুন্দর একটা সেভ করলো। ও ভাই সুন্দর একটা সুযোগ ছিল কিন্তু আবারও একবার সুন্দর একটা সুযোগ করে দিল নয় নম্বর জার্সি প্লেয়ার, কিন্তু গোলটা কিন্তু হলো না এখনো।
দারুণ একটি শট ছিল,
এখনো ম্যাচের ফলাফল শূন্য শূন্য।
অল্পের জন্য কোনো বিপদ ঘটেনি। যাই হোক, খেলার ফলাফল
ও আচ্ছা, পুলিশের গাড়ি চালায়।
বলটা পেল না।
হালকা কিছু না, মনে জোর থাকা দরকার, দম থাকা দরকার। যে আমি পারবো বলটা বাড়াতে পারবো, ধরতে পারবো বলটা।
ও ভাই এত সুন্দর একটা সুযোগ বাইরে মারলো।
সুযোগ ছিল, অর্থাৎ যে এক মিনিট যুক্ত হয়েছিল, গোপীর হাতে সুযোগ ছিল, কিন্তু আবার একটি সহজ সুযোগ মিস করলো। খেলা চলছে প্রথমার্ধের অতিরিক্ত সময় এবং সেই সাথে সাথে প্রথমার্ধের খেলা শেষ। মাঠের মধ্যে প্রবেশ করবেন না, অনুরোধ রইল, মাঠের মধ্যে কর্মকর্তা প্রবেশ করবেন না।
প্রথম অর্ধের খেলা শেষ হয়ে গেল, খেলার ফলাফল শূন্য শূন্য।
হ্যালো হ্যালো, শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা। গোল শূন্য অবস্থায় দুটি দলই খেলা শুরু করলো।
ও ভাই,
চেষ্টায় বর্ণ পরিচয় পাঠাগার পক্ষ থেকে ইন্দ্রজিৎ ফটোগ্রাফির তরফ থেকে সেরা গোলদাতার পুরস্কারটি দিচ্ছেন গৌতম মণ্ডল, সেরা ডিফেন্সের পুরস্কারটি দিচ্ছেন তপন ও সেন্দু। সুযোগ কিন্তু ছিল গাঁড়াপোতার জন্য। দ্বিতীয়ার্ধের বেশ কিছুটা সময় অতিবাহিত হয়েছে।
আমরা চাইবো খেলা চলাকালীন খেলার ফলাফল নির্ধারিত হোক, তবে সে কথা তো আমার কথা নয়। তবে যদি অমীমাংসিত অবস্থায় বা টাইব্রেকার পদ্ধতিতে যায় এই খেলা, আমার যারা প্রিয় দর্শক মণ্ডলী রয়েছেন এবং সমস্ত নিয়ম শৃঙ্খলার মধ্যেই থাকেন যারা প্রতিটি মাঠে, যদি টাইব্রেকার পদ্ধতিতে খেলাটি যায় আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। নির্ধারিত সময়ে যদি খেলার ফলাফল নির্ধারণ না হয়, তো বছর আপনারা করেছেন, আমি আজকের দিনেও যে যেখানে আছেন সেখান থেকেই আপনারা টাইব্রেকার পদ্ধতি বা টাইব্রেকারটি উপভোগ করবেন। যাই হোক, এই মুহূর্তে খেলা চলছে, দ্বিতীয়ার্ধের বেশ কিছুটা সময় অতিবাহিত হয়েছে। আক্রমণে রয়েছে বর্ণ পরিচয় পাঠাগার। দুই দলের খেলোয়াড়দের যথেষ্ট সুযোগ পেয়েছে, কিন্তু কেউ গোল খুঁজে পায়নি। গোলরক্ষক টিঙ্কু, সরাসরি গোলরক্ষক টিঙ্কুর হাতে তার সতীর্থ খেলোয়াড় দিকে বল বাড়িয়ে দিয়েছে এবং এই মুহূর্তে শাইন, শাইনের উদ্দেশ্যে ছিল বলটি।
সুন্দর একটা শট ছিল, কিন্তু গোল হলো না।
আরো
খেলার ভিতরে বৃষ্টি চালু হয়ে গেছে কিন্তু এখন। গোল! ও সুন্দর একটা গোল করলো। হাওয়া না দিলে কোনো সমস্যা নেই। ও ভাই, বৃষ্টির ভিতরে।
রেগুলেশন টাইমের সাথে তিন মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে। এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে বর্ণ পরিচয় পাঠাগার এবং খেলায় সমতা ফেরার জন্য।
ও ভাই, না সুযোগ শেষ, খেলা কর্নার করলেই খেলা শেষ। খেলার পর পর এক শূন্য কমিটি জিতবে ম্যাচটা। আর গাড়াপোতা একাদশ রানার্স হচ্ছে। এই সঙ্গে সঙ্গে জিতে গেল বাক্সা বর্ণ পরিচয় পাঠাগার ম্যাচ উইন লিগের।